মরিচ বাতির দুনিয়ায় আপনাদের স্বাগত। আমি Biswajit Dutta, servicing world channel থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের আসলে এখানে স্যাম্পল হিসেবে আমরা বেশ কিছু মালামাল রেখেছি। তো প্রত্যেকটা মালামাল বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এবারে সকল ডায়মন্ড বাতির স্যাম্পল রয়েছে। অনেকেই আমাদের থেকে প্রচুর পরিমাণে গোল্ডেন কালার ডায়মন্ড বাতিটা নিচ্ছেন, অনেকেই আমাদের থেকে আপনারা গোল্ডেন কালার ডায়মন্ড বাতিটা নিচ্ছেন। এখানে আমাদের পাঁচটা কালার রয়েছে। এখানে একটা রয়েছে আমাদের, এটা হচ্ছে পিঙ্ক কালার, 1000-এর প্যাকেট ডায়মন্ড বাতি। আর তারপরে রয়েছে গ্রিন কালার, 1000-এর প্যাকেট ডায়মন্ড বাতি। তার পরবর্তীতে রয়েছে ওয়ারাম কালার, মানে গোল্ডেন কালার, 1000-এর প্যাকেট, আসলে 1000 প্যাকেট হয়, ঠিক আছে, ডায়মন্ড বাতি। তো এই যে ডায়মন্ড বাতিটা দেখতে পাচ্ছেন, এই ওয়ারাম কালার কিন্তু আজকে প্রচুর পরিমাণে সেল হয়েছে। সবাই আসলে ডায়মন্ড বাতি, তারপর আমাদের যে হলুদ কালার যে তার রয়েছে, তার হলুদ কালার ব্যাকে লাইটে ছোট ক্যাপ, হলুদ কালার ব্যাকে লাইটে বড় ক্যাপ, এগুলো প্রচুর পরিমাণে সেল হচ্ছে, মানুষ নিয়ে নিয়ে বাসায় বানিয়ে নিচ্ছে। তো এখানে আমাদের যে পাঁচটা কালারগুলো রয়েছে তার মধ্যে রয়েছে হোয়াইট কালার, ঠিক আছে, আর একটা আমাদের এখানে রয়েছে ব্লু কালার, আর তার সাথে কিন্তু আমাদের কাছে রেড কালারেরও আসলে আর ডায়মন্ড বাতিটা রয়েছে, ঠিক আছে। তো এখন আমরা এটা যদি একটু সাইডে রেখে আপনাদেরকে আমাদের অন্যান্য মালামালগুলো দেখাবো। তো বাতির স্যাম্পল কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এখন চলে আসবো আমাদের আসলে হোল্ডারগুলোতে।
Backlight,
যেমন আমাদের কাছে যে হোল্ডারগুলো রয়েছে, এটা কিন্তু পানি কালার, ব্যাকেলাইটের হোল্ডার রয়েছে পানি কালার, এখানে রয়েছে সবুজ কালার, নীল কালার, sorry মানে হলুদ কালার, নীল কালার, লাল কালার, তারপর রয়েছে Original সাদা কালার, ঠিক আছে, হোয়াইট কালার।
yellow colour, white.
তো এইটা কিন্তু আমাদের ব্যাকেলাইটের বড় ক্যাপ। এখানে রয়েছে ছোট ক্যাপ, এখানে চারটে কালার রয়েছে। তার পরবর্তীতে আরো একটা কালার আছে সাদা কালার, লাল, হলুদ, নীল, সবুজ, পাশাপাশি সাদা কালারটাও কিন্তু আমাদের স্যাম্পলে রয়েছে, ঠিক আছে, এখানে নেই কিন্তু আমাদের কাছে আছে। আর আমাদের যে তারটার কথা আপনারা বলেন যে তারটা খুবই ভালো, সবাই নিয়ে অনেক মজা পাচ্ছেন আসলে বানিয়ে। এখানে কিন্তু পাঁচটা কালার রয়েছে তারের, 200 গজে কয়েল, এই তামার তার আছে 2576-এ, ঠিক আছে। এটা কিন্তু আমাদের 200 গজে কয়েল, এটা সবুজ কালার, এখানে রয়েছে হলুদ কালার, নীল কালার, লাল কালার, তারপর রয়েছে সাদা কালার। তো অনেকেই আমাদের আসলে দাম জানতে চান ভিডিওর মাঝখানে, যে আসলে সবাই বলে যে ভাই কোনটার কত দাম হতে পারে। তো যেটা আপনাদেরকে আমরা আজকে বলে দিব সকল কিছু, যে আমাদের যে তারে কয়েল আমরা 700 টাকা করে বিক্রি করতেছি, আগে বেচছি 750 টাকা, এখন বিক্রি করতেছি আমরা 700 টাকা করে।
আর এই যে ডায়মন্ড কালারের যে বাতিটা আছে 5 মিলি, ঠিক আছে, ডায়মন্ড বাতি, একদম অরিজিনাল ডায়মন্ড বাতি, এটা আমরা বিক্রি করতেছি 700 টাকা প্যাকেট, 1000 পিস থাকবে। আর এইটা আমরা বিক্রি করতেছি, 200 টাকা বড়টা, ঠিক আছে। তার পরবর্তীতে যদি মালামাল প্রচুর পরিমাণে নেওয়া হয় তাহলে কিছু কম বেশি হইতে পারে, ঠিক আছে। আর ছোট ক্যাপটা আমরা বিক্রি করতেছি, এটা এখন থেকে বিক্রি করবো, আগে কি বিক্রি করছে ওইটা সঠিক না, এখন থেকে আমরা বিক্রি করতেছি এটা 100 টাকায় আমরা দিয়ে দেবো, 100 টাকায় এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আগে একটু বেশি কম নেওয়া হয়েছে অনেকের থেকে। তো যেটা আপনাদেরকে আবারও বলি আমরা, যেমন এটা কিন্তু ডায়মন্ড বাতি, সকল ডায়মন্ড বাতি 700 টাকা প্যাকেট, 1000 প্যাকেট, একদম অরিজিনাল বাতি, ঠিক আছে। তারের কয়েল 700 টাকা, 200 গজের কয়েল, অরিজিনাল 2576 তামার তার, ঠিক আছে। এইটা আছে 100 টাকা ছোট ক্যাপ, বড়টা আছে ব্যাকে লাইটেরটা দিব আমরা আসলে 200 টাকায়, ঠিক আছে। আর যেটা আপনাদেরকে আমরা বলতে চাইছি, আপনারা যারা এখনো আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু টিকটকের থেকে যারা ভিডিওটা দেখতেছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেল Servicingworld-এ চলে আসবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মরিচবাতি বানানোর ভিডিও রয়েছে। সেই মরিচবাতি বানানোর ভিডিও কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা নিজেরা ঘরে বসে এরকম মানে মালামাল কিনে আপনারা ঘরে বসে মরিচবাতি তৈরি করতে পারেন। সেখানে 2 কালার ও 1 কালার, দুইটা কালারের বাতি তৈরি করার ভিডিও রয়েছে। আর একটা কথা যে আপনাদেরকে বলবো যে এই মালামালগুলো কিন্তু আপনারা নিচ্ছেন আমাদের থেকে, যে মরিচবাতির ছড়াগুলো আপনারা জানেন যে আমরা বিক্রি করে থাকি একদম কারিগর দ্বারা তৈরি করে। সেখানে আমাদের রয়েছে 90 ফিট লম্বা, 60 হাত। এটা ওয়ান কালার রয়েছে 5টা কালার, যেমন লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, মানে লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। 2 কালারের মধ্যে রয়েছে লাল, নীল ও লাল সবুজ বাতি, 45 হাত লম্বা, ওইটা 400 টাকা করে ছড়া। আর ওয়ান কালার বাতিগুলোর ছড়া হয়েছে 350 টাকা করে ছড়া। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।